একদিন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন হজরত জারজিস আলাইহিসাল্লামকে ওহির মাধ্যমে নির্দেশ দিলেন, হে জারজিস, তুমি ফিলিস্তিনে যাও, সেখানে গিয়ে সেখানকার বাদশাহ দাদিয়ানকে দ্বীনের পথে আহ্বান করো। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের এই নির্দেশ মোতাবেক হজরত জারজিস আলাইহিসাল্লাম বাদশাহ দাদিয়ান এবং তার অনুসারীদের মধ্যে দেবমূর্তি পূজার অসারতা এবং নিরাকার আল্লাহই একমাত্র উপাস্য এই সত্যবাণী প্রচারের লক্ষ্যে ফিলিস্তিনে রওনা করলেন। বহু পথ অতিক্রম করার পরে হজরত জারজিস আলাইহিসাল্লাম বাদশাহ দাদিয়ানের দরবারে এসে উপস্থিত হলেন এবং বাদশাহ দাদিয়ানকে বললেন, হে বাদশাহ, তুমি অনেক জ্ঞানসম্পন্ন একজন ব্যক্তি, অথচ প্রকৃত উপাসকের উপাসনা না করে যার কোনো অনুভূতি নেই তার উপাসনা করছ। এটা আসলে খুবই আশ্চর্যজনক যে নিজের কল্যাণ এবং মঙ্গল করতে পারে না, সে অন্যের কল্যাণ করবে কেমন করে? আমি আশা করি তুমি এভাবে মূর্তি পূজা বন্ধ করে দেবে। হজরত জারজিস আলাইহিসাল্লামের কথা শুনে দাদিয়ান বলল, আমার উপাসক মানুষের কল্যাণ করতে পারে না, তবে কল্যাণ করতে পারে কি তোমার উপাসক? তুমি তো বাস্তবেই দেখছ, আমার উপাসকের ক্ষমতা আছে বলেই সে আমাকে বাদশাহী এবং ধনসম্পদের মালিক করেছে। পক্ষান্তরে তোমার উপাসক অক্ষম বলেই তোমার কোনো ধনসম্পদ নেই, বরং তুমি অভাবগ্রস্ত অবস্থায় দিন যাপন করছ। তখন বাদশাহ দাদিয়ান বলল, আমি তোমাকে পরামর্শ দিচ্ছি, তুমি যার পূজা করছ তার পূজা বন্ধ করে আমাদের মূর্তি পূজা শুরু করে দাও, দেখবে আমাদের মতোই তোমারও কল্যাণ সাধিত হবে। এই কথা শুনে হজরত জারজিস আলাইহিসাল্লাম বললেন, দেখো বাদশাহ, পৃথিবীর জীবন এবং পৃথিবীর ধনসম্পদ সবই সাময়িক এবং ক্ষণস্থায়ী, পক্ষান্তরে পারলৌকিক জীবন এবং ধনসম্পদ সবই দীর্ঘস্থায়ী, তার কোনো শেষ নেই। পারলৌকিক খুশি অর্জন করতে গেলে পার্থিব শোক অবশ্যই ত্যাগ করতে হয়, নানা প্রকার দুঃখ কষ্ট সহ্য করতে হয়। আমি তাতেও খুশি, কেননা চিরস্থায়ী সুখ এবং খুশির অপেক্ষায় এই সুখ এবং শান্তি একেবারেই নগণ্য। হজরত জারজিস আলাইহিসালামের এই কথা শুনে বাদশাহ দাদিয়ান জিজ্ঞেস করলেন, তোমার পারলৌকিক সুখশান্তির দৃষ্টান্ত কেমন হবে? হজরত জারজিস আলাইহিসালাম বললেন, পারলৌকিক খুশির দৃষ্টান্ত হল মহাশান্তিময় খুশির বেহেশত, যেখানে কোনো রকম দুঃখ কষ্ট এবং ভাবনার স্থান নেই। যে বেহেশতে প্রবেশ করতে পারবে তার জন্য সব দুঃখ কষ্ট হারাম হয়ে যাবে। পক্ষান্তরে যে পার্থিব জগৎ থেকে নিরাকার আল্লাহকে অবহেলা করে দেবদেবীর পূজা করে, পরকালে তার স্থান হবে জাহান্নাম, আর অনন্তকাল সেখানে সে আগুনের আজাব পেটেই থাকবে। হজরত জারজিস আলাহিসাল্লামের এই ধরনের স্পষ্ট উক্তিতে বাদশাহ দাদিয়ান ক্রোধে আগুনের মতো জ্বলে উঠল। বাদশাহ দাদিয়ান বলে উঠল, তোমার স্পর্ধা এবং সাহস দেখছি সীমা ছাড়িয়ে যাচ্ছে। আমার সামনেই তুমি আমাদের পূজা নিয়ে দেবমূর্তির কুৎসা প্রচার এবং তোমার উপাস্যের বাহাদুরি প্রচারের ধৃষ্টতা দেখাচ্ছ। দেখি কোন উপাস্য তোমাকে আমার শাস্তি থেকে রক্ষা করতে পারে।
বাদশাহ দাদিয়ান এই কথা বলে তখনই হুঙ্কার দিয়ে বলে উঠল, তোরা কে কোথায় আছিস? এই লোকটিকে বন্দি করে শুলে চড়িয়ে হত্যা করে ফেল। বাদশার আদেশ তখনই পালিত হল। বাদশার অনুগত কাফেরগণ হজরত জারজিস আলাহিসাল্লামকে শুলে চড়িয়ে হত্যা করে একটি প্রকাণ্ড অগ্নিকুণ্ডে নিক্ষেপ করল। কিন্তু মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের কি অপূর্ব মহিমা এবং কি অবিশ্বাস্য ব্যাপার! হজরত জারজিস আলাইহিসসালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করার মুহূর্তেই তিনি সেই ভীষণ অগ্নিকুণ্ডের মধ্যে থেকে অত্যন্ত শান্ত এবং সুমধুর কণ্ঠে পাঠ করতে লাগলেন, লা ইলাহা ইল্লাল্লাহ। অর্থাৎ হে মানবগণ, তোমরা জেনে রাখো, আল্লাহ ব্যতীত আর কোনো উপাস্য নেই। তোমরা সবাই তার উপাসনা করো এবং জঘন্য মূর্তি পূজাকে পরিহার করো। এই অদ্ভুত ঘটনা দেখে বাদশা দাদিয়ন বলল, লোকটা কিভাবে প্রাণে বাঁচল? তবে যেভাবেই হোক তাকে শেষ করতেই হবে। তোমরা একটি ডেকচি ভর্তি পানির মধ্যে তাকে রেখে পানি ফোটাতে থাকো। যতক্ষণ পর্যন্ত তীব্র উষ্ণতায় তার দেহ গলে না যায় ততক্ষণ পর্যন্ত তা জাল দিতেই থাকো।
এই কথা শুনে বাদশার লোকগণ অনবরত একদিন একরাত পানিতে জাল দিতেই লাগল, কিন্তু দেখা গেল হজরত জারজিস আলাহিসাল্লামের তাতে কিছুই হয়নি। মাছ যেভাবে পানিতে সাঁতার কাটে, হজরত জারজিস আলাহিসাল্লাম ঠিক সেভাবেই পরম আনন্দে পানির মধ্যে সাঁতার কাটতে লাগলেন। তার সামান্য মাত্র ক্লেশ বা অসুবিধা হল না। তিনি সেই গরম পানির মধ্য হতে বলতে লাগলেন, হে মূর্খ বাদশাহ, তুমি ভুল পথ বাদ দিয়ে এখনও সময় আছে সৎ পথ অবলম্বন করো। তুমি যদি সৎপথ অবলম্বন করো, তার পরিণতি কল্যাণকর এবং মঙ্গলময় হবে। বাদশাহ দাদিয়ান তার ব্যর্থতার গ্লানিতে উত্তেজিত হয়ে দিশেহারা হয়ে উঠল। সে এবার তার লোকদেরকে বলল, তোমরা এবার এক কাজ করো, ডেকচির মধ্যে তামা রেখে জাল দিতে শুরু করো। যখন তা গলে তরল পানির আকার ধারণ করবে, তখন তাকে ওই ডেকচির মধ্যে রেখে মুখ আবদ্ধ করে পুনরায় জাল দিতে শুরু করো। বাদশাহ দাদিয়ানের কথা অনুযায়ী তার লোকজন নির্দেশ মতো কাজ করতে লাগল। বিগলিত তামা আগুনের জালে ডেকচির মধ্যে যখন টকবক করতে লাগল, তখন ঢাকনা খুলে তারা দেখতে পেল যে হজরত জারজিস আলাইহিসসালাম ডেকচির মধ্যে আনন্দ চিত্তে বসে আছেন। এই দৃশ্য দেখে বাদশাহ অবাক বিস্ময়ে তার নিকট জিজ্ঞেস করল, হে জারজিস, বলো তো তুমি আমার এই ভীষণ শাস্তিগুলোর মধ্যে কিভাবে তোমার প্রাণ রক্ষা করছ? হজরত জারজিস আলাইহিসসালাম বললেন, হে অবিশ্বাসী কাফের, তুমি আমার মহান আল্লাহর শক্তির কি বুঝবে? তিনি যাকে রক্ষা করবেন, তোমার মতো হাজার শক্তিশালী জালেম বাদশার সম্মিলিত শক্তিও তার কিছুই করতে পারবে না। অযথা তুমি আমার সাথে এই দুর্ব্যবহার করছ। আমি এখনও তোমাকে পরামর্শ দিচ্ছি, তুমি আল্লাহ তালার খাঁটি ধর্মে দীক্ষিত হয়ে যাও। তোমার ওইসব ভুয়া দেবদেবীর উপাসনা ত্যাগ করো।
হজরত জারজিস আলাইহিসসালামের কথা শুনে বাদশাহ দাদিয়ান আবার ক্রোধে গর্জন করে উঠল এবং তার কতিপয় লোককে ডেকে বলল,
তোমরা লোহার শালাকা জ্বলন্ত আগুনে ধরো। তা যখন উত্তপ্ত হয়ে আগুনের বর্ণ ধারণ করবে, তখন তা জারজিসের মাথায় চেপে ধরবে এবং যতক্ষণ পর্যন্ত তার প্রাণ বের না হবে তত সময় পর্যন্ত জারজিসকে এই শাস্তি প্রদান করতে থাকো। বাদশাহ দাদিয়ানের আদেশ পাওয়া মাত্রই হজরত জারজিস আলাইহিসসালামের প্রতি এই অত্যাচার শুরু হল। কিন্তু মহান আল্লাহ তাআলার অপার অনুগ্রহে এতেও হজরত জারজিস আলাইহিসসালাম কোনো রকম কষ্ট অনুভব করলেন না। মোট কথা, হজরত জারজিস আলাইহিসসালামকে হত্যা করার এই প্রচেষ্টা সম্পূর্ণভাবে ব্যর্থ হয়ে গেল। বাদশাহ দাদিয়ান এই অবস্থা দেখে একেবারে হয়রান হয়ে গেল। তিনি ভাবতে লাগলেন, কিভাবে হজরত জারজিস আলাইহিসসালামকে হত্যা করা যায়। এমন কোনো কার্যকরী ব্যবস্থা বাদশাহ আর খুঁজে পেল না। সে তার লোকদেরকে নির্দেশ দিল, তোমরা জারজিসকে কারাগারে নিয়ে মাটিতে উপুড় করে লোহার দণ্ড দ্বারা অনবরত তার পায়ে এবং মাথায় সজোরে প্রহার করতে থাকো আর তার পিঠির উপর ভারী পাথর চাপা দাও, যেন তার জিহ্বা বের হয়ে পড়ে। বাদশার আদেশ অনুযায়ী হজরত জারজিস আলাইহিসসালামকে সত্যি কারাগারে নিয়ে উপুড় করে শুইয়ে তার পিঠে ভারী পাথর চাপা দিয়ে কয়েকজন লোক একই সঙ্গে লোহার দণ্ড দ্বারা প্রহার করতে লাগল। অবিরাম এই কঠোর নির্যাতন চলতে লাগল। এই সময় মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের পক্ষ হতে একজন ফেরেশতা আগমন করে হজরত জারজিস আলাইহিসসালামকে বললেন, হে আল্লাহর নবী, পাপিষ্ঠ কাফের আপনার প্রতি যে কঠোর নির্যাতন শুরু করেছে তা সহ্য করা সত্যি সীমার বাইরে। তবু আপনি মহান আল্লাহর উপর নির্ভর করে ধৈর্য ধারণ করুন, তাতে মহান আল্লাহর দরবারে আপনার মর্যাদা অনেক গুণ বৃদ্ধি পাবে। কোনো ক্রমেই আপনি ধৈর্যহারা হবেন না। উক্ত কথা বলেই ফেরেশতা অদৃশ্য হয়ে গেলেন।
হজরত জারজিস আলাইসাল্লাম কাফেরদের অত্যাচার নীরবে সহ্য করতে লাগলেন এবং তিনি শুধু আল্লাপাক রব্বুল আলামিনকেই ডাকতে লাগলেন। এভাবে একাধারে এক মাস পর্যন্ত শাস্তি প্রদান করে যখন বাদশার লোকগণ দেখল হজরত জারজিস আলাইসাল্লাম সম্পূর্ণভাবে মৃতের মতো শুয়ে আছেন, তার কোনো অঙ্গপ্রত্যঙ্গে জীবিত লোকের নিদর্শন মিলছে না, তখন তারা মনে করল যে হজরত জারজিস আলাইসাল্লাম নিশ্চয়ই মৃত্যুবরণ করেছেন। মৃত ব্যক্তির উপর শাস্তি দেওয়া নিরর্থক মনে করে হজরত জারজিস আলাইসাল্লামের পিঠের উপর হতে পাথর সরিয়ে তারা বাদশাহের কাছে চলে গেল এবং তার মৃত্যু হয়েছে বলে সংবাদ পৌঁছাল। বাদশাহ এই খবর শুনে অনেক খুশি হল এবং এতদিন পর তার একটি মস্ত বড় বিপদ দূর হয়ে গেল এই কথা মনে করে স্বস্তির নিঃশ্বাস ফেলল। কিন্তু পরদিন যখন বাদশাহ দরবারে এসে শাহী কার্যক্রম শুরু করল, ঠিক তখনই হজরত জারজিস আলাইসাল্লাম বাদশার দরবারে উপস্থিত হয়ে বললেন, হে বাদশাহ, আমি তোমার দরবারে আবার আসলাম এই জন্যে যে এখনও তোমার হুঁশ হওয়া উচিত। আমি তোমাকে সতর্ক করছি, তুমি ভ্রান্ত পথ বাদ দিয়ে সৎ পথ অবলম্বন করো।
বাদশাহ দাদিয়ান চোখ তুলে হজরত জারজিস আলাইসাল্লামকে দেখা মাত্রই তার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। বাদশাহ কিছুই বুঝে উঠতে পারছিল না যে হজরত জারজিস আলাইসাল্লাম কী উপায়ে এত কঠোর নির্যাতন হতে প্রতিবারই তার জীবন রক্ষা করেছেন। তারপর বাদশাহ ভাবতে লাগল, কোন প্রক্রিয়া তার প্রাণ সংহার করতে পারবে। কিছুক্ষণ ভাবার পরে বাদশাহ দাদিয়ান তার দরবারের লোকদেরকে আদেশ করল, তোমরা জারজিস আলাইসাল্লামের দেহটি চিরে দুই খণ্ড করে ফেলো, তারপর তার মাংসের টুকরোগুলো খাঁচায় বন্দি বাঘের সামনে নিয়ে যাও। আমি দেখতে চাই বাঘ তার মাংস খায় কিনা। তখন বাদশাহ দাদিয়ানের আদেশ পালিত হল। তার লোকজন বাঘকে মাংস দিয়ে চলে আসলো, কিন্তু বাঘ হজরত জারজিস আলাইসাল্লামের মাংস আহার করা তো দূরের কথা, সেই মাংস বহু ইজ্জত এবং সম্মানের সাথে উঠিয়ে নিজের পিঠের উপর রাখল। এই সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে এক ফেরেশতা হাজির হয়ে উক্ত মাংসের মধ্যে রূহ প্রবেশ করিয়ে দিল। সাথে সাথে হজরত জারজিস আলাইসাল্লাম অবিকল পূর্বের রূপ ধারণ করে জীবিত হয়ে বাঘের পিঠে বসে রইলেন।
ওদিকে বাদশা বহুদিন পরে আজ হজরত জারজিস আলাহিসাল্লামের ঝামেলা মিটে গেছে মনে করে নিশ্চিত মনে শাহী দরবারের কাজকর্মে আত্মনিয়োগ করল। ঠিক এমন সময় হজরত জারজিস আলাহিসাল্লাম উল্লিখিত বাঘের পিঠে চড়ে শাহী দরবারে গিয়ে উপস্থিত হলেন। এই দৃশ্য অবলোকন করে বাদশাহ এবং তার দরবারের প্রত্যেকটি লোকজন ভয়ে কেঁপে উঠল। তারা সবাই মনে করল যে হজরত জারজিস আলাহিসাল্লাম এবার কাউকেই রেহাই দেবেন না, বাঘের দ্বারা তিনি সকলের প্রাণ সংহার করবেন। আসলে জারজিস আলাইসাল্লাম কিন্তু সেসব কিছুই করলেন না। শুধু তিনি একবার বাদশাহ দাদিয়ানকে বললেন, হে বাদশাহ দাদিয়ান, আল্লাহর শক্তি দেখে, আল্লাহর শক্তির কথা চিন্তা করে এবার তুমি আল্লাহর পথে ফিরে এসো। এই কথা বলে জারজিস আলাইসাল্লাম আবারও চলে গেলেন। পাপিষ্ঠ বাদশাহ এবং তার পরিষদবর্গের এবারও সদ্বুদ্ধির উদয় হল না। তারা বলাবলি করতে লাগল যে জারজিস আলাইসাল্লাম দেখা যায় এক ভয়ঙ্কর জাদুকর, সে জাদুর জোরেই এভাবে তার প্রাণ রক্ষা করছে, অতএব তাকে জব্দ করতে হলে তার অপেক্ষায় বড় জাদুকর দ্বারা কার্যসিদ্ধি করতে হবে। তখন রাজ্যের যত প্রধান প্রধান এবং সেরা জাদুকর ছিল তাদের সকলকে শাহী দরবারে উপস্থিত করা হলো এবং বলা হলো, তোমরা যদি জাদুকর জার্জিসকে জাদুর সাহায্যে শেষ করতে পারো তাহলে তোমাদেরকে ধারণাতীত পুরস্কার দেওয়া হবে। এত পুরস্কার দেব যা তোমরা ধারণাও করতে পারোনি। তারপর বাদশার কথা শুনে জাদুকরগণ বলল, জারজিস আর কি জাদু শিখেছে, আমরা তাকে জাদুর দ্বারা অনায়াসে ধ্বংস করে দেব। হে বাদশা দাদিয়ান, আপনার চিন্তার কোনো কারণ নেই। জাদুকরদের এই কথা শুনে তখন বাদশা বলল, তোমাদের কথায় আস্থা আসছে না, তোমাদের জাদুর শক্তি কেমন তা আমাকে একটু নমুনা দেখাও। সাথে সাথে তাদের মধ্যে যে প্রধান জাদুকর, সে একটি বস্তু দ্বারা দুইটি বিরাট অজগর সাপ সৃষ্টি করল। অজগর দুটি ফনা উঁচু করে এদিক সেদিক ছোটাছুটি করতে লাগল। তার একটু পরেই সেই সাপ দুটিকে দম করা মাত্র তা দুইটি মোটা তাজা বলদ গরুতে পরিণত হয়ে গেল।
ওই গরু দুটি দ্বারা একখণ্ড জমিন চাষ করে তাতে গমের বীজ রোপণ করা হলো। সাথে সাথে তাতে গাছ হলো, ফসল ফলল এবং পেকেও গেল। তখন ওই ফসল কেটে মাড়াই দিয়ে ওই গম পিষে আটা তৈরি করে তা দ্বারা রুটি তৈরি করে বাচ্চাকে খাওয়ানো হলো। এতে মাত্র অল্প কিছু সময় লাগল। বাচ্চা এইসব ঘটনা স্বয়ং চোখের সামনে দেখল।
তাদের প্রশ্ন শুনে হজরত জারজিস আলাইসাল্লাম বললেন, ভাবান্তর কি লক্ষ্য করব? তবে আমার খুবই পানির পিপাসা পেয়েছিল। তোমাদের দেওয়া পানিটুকু পান করে আল্লাহর রহমতে আমার প্রাণ শীতল হয়ে গেছে। এই ভাবান্তরটুকু আমি অবশ্যই লক্ষ্য করেছি। হজরত জারজিস আলাইসাল্লামের উত্তর শ্রবণ করে পাপিষ্ঠ কাফেরগণ একেবারে আশ্চর্য হয়ে গেল। তাদের মুখ থেকে আর কোনো কথাই বের হল না। তারপর জাদুকরগণ বাদশার কাছে বলল, জাহাপনা, আপনার বিরুদ্ধে যদি কোনো প্রবল পরাক্রান্ত সেনাপতি বিরাট সেনাবাহিনী নিয়ে আপনার সাথে যুদ্ধ করতে আসত, তবে আমার জাদুর জোরে তাকে দলবলে নিপাতিত করতে পারতাম। কিন্তু ওই জার্জিসকে মনে হচ্ছে খুবই পাকা জাদুকর, তার শক্তির সাথে আমরা কুলিয়ে উঠতে পারব না। জাদুকরদের প্রধান ব্যক্তি হজরত জারজিস আলাইসাল্লামকে লক্ষ্য করে বলল, জারজিস, আমরা আজ নির্দ্বিধায় স্বীকার করছি, এই যুগের দুনিয়ায় সর্বশ্রেষ্ঠ জাদুকর তুমি। তোমাকে ওস্তাদ বলে মেনে নিতে আমার কোনো আপত্তি নেই। মনে হচ্ছে তুমি স্বয়ং ভগবান তুল্য ক্ষমতার অধিকারী। নয়তো আমরা তোমাকে যে পানি পান করিয়েছিলাম, ওই পানি পান করার পরেও এতক্ষণ পর্যন্ত বেঁচে থাকতে পারে এমন কোনো লোকেই পৃথিবীতে নেই। অথচ দেখছি তোমার ওপর ওই পানি কোনো আচরও করতে পারেনি। হজরত জারজিস আলাইসাল্লাম বললেন, হে জাদুকর, তোমরা তোমাদের খেয়াল অনুসারে আমার সম্পর্কে ভুল ধারণা পোষণ করছ। আসলে আমি কোনো জাদুকরও নই এবং কোনো ভগবানও নই। তোমরা মহান স্রষ্টা আল্লাপাক রাব্বুল আলামিনকে ভগবান বলে স্বীকার করছ এবং তাকে ভগবান বলে ধারণা করছ, অথচ মহান আল্লাপাক রাব্বুল আলামিন একক। তিনি সকল শক্তির অধিকারী এবং সর্বশক্তিমান। তার অসীম শক্তি হতে আমাকে কণামাত্র শক্তি দান করেছেন। এই কথা বলার পরে জারজিস আলাইসাল্লাম আরও বললেন, আমরা যে যাই করি না কেন তা তার ওই শক্তি এবং ক্ষমতার বিকাশ মাত্র। তার প্রদত্ত সাহায্য এবং অনুগ্রহের বলেই আমি সকল বিপদ হতে রক্ষা পেয়ে থাকি। তিনি যাকে রক্ষা করেন কারও ক্ষমতা নেই যে তার তিল মাত্র ক্ষতি করতে পারে। আমি তার পক্ষ হতে তার বাণী প্রচার করতে প্রেরিত হয়েছি। হজরত জারজিস আলাহিসাল্লামের কাছে রাজ্যের শ্রেষ্ঠ জাদুকরের এভাবে পরাজয় স্বীকার করায় তার সুখ্যাতি এবং সুনাম সমস্ত রাজ্যে প্রচার হয়ে গেল। তিনি যে সত্যি আল্লাহর নবী, দেশের সাধারণ জনগণের প্রায় সকলে তা বিশ্বাস করল। অতএব সর্বসাধারণ বিপদ আপদে হজরত জারজিস আলাহিসাল্লামের নিকটে এসে তার মাধ্যমে আল্লাহর দরবারে দোয়া করতে শুরু করল।
একদিন এক মহিলা হজরত জারজিস আলাইসাল্লামের কাছে এসে আরজ করল, হে আল্লাহর নবী, আমি একজন অভাবগ্রস্ত অসহায় রমণী। সম্বল বলতে আমার একটি গাভী ছিল, তার দুধ দিয়েই আমার দিন চলত। হঠাৎ আমার সেই গাভীটি মরে গেছে। এখন আমি কিভাবে বাঁচব?
আমি কোনো উপায় দেখছি না। অতএব আপনি যদি মহান আল্লাহর দরবারে দোয়া করে আমার গাভীটি জীবিত করে দিতেন, তাহলে আমার বড়ই উপকার হতো। মহিলার কথা শুনে হজরত জারজিস আলাইহিসসালাম বললেন, তুমি আমার এই লাঠিখানা নিয়ে যাও, তোমার মৃত গাভীর গায়ে তা স্পর্শ করে বলো যে, হে আল্লাহর সৃষ্টি গাভী, তুমি সেই আল্লাহর হুকুমে জীবিত হয়ে ওঠো। এই কথার কারণে তা জীবিত হয়ে উঠবে এবং তোমাকে পূর্বের মতোই দুধ দেবে। হজরত জারজিস আলাইসাল্লামের কথা মতো মহিলাটি সেই লাঠি নিয়ে তার বাড়িতে চলে গেল এবং তার বাড়িতে এসে হজরত জারজিস আলাইসাল্লামের কথা মতো সেই গাভীর কাছে গিয়ে দাঁড়ালো এবং বলল, হে আল্লাহর সৃষ্টি গাভী, তুমি সেই আল্লাহর হুকুমে জীবিত হয়ে ওঠো। মহিলার কথা অনুযায়ী সাথে সাথে আল্লাহর রহমতে সত্যি গাভীটি জীবিত হয়ে উঠল এবং পূর্বের মতোই দুধ দিতে শুরু করল। সুবহান আল্লাহ। এরপর হজরত জারজিস আলাইসাল্লামের এই মোজেজার কথা সারা দেশেই ছড়িয়ে পড়ল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইওয়াসাল্লাম চলে যাওয়ার দুই দিন পর নবীজির দাফন কাফনের কাজ শেষ করে হজরত আবু বকর সিদ্দিক রাজিয়াল্লাহ আনহু বাড়ির দিকে রওনা হচ্ছিলেন। পথিমধ্যে তিনি দেখতে পেলেন ইবলিস শয়তান দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করছে। তখন হজরত আবু বকর রাজিয়াল্লাহু ইবলিসকে লক্ষ্য করে বললেন, হে ইবলিস, তুমি কেন কান্না করছ? আজকে তো তোমার খুশি হওয়ার দিন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, এখন তো তুমি হাসবে, এখন তুমি আনন্দ করবে, কিন্তু তুমি কেন কান্না করছ? তখন ইবলিস হজরত আবু বকর সিদ্দিক রাজিয়াল্লাহকে লক্ষ্য করে বলতে লাগল, ভাই আবু বকর, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইওয়াসাল্লামের বিদায়ে আমি নিজেও ব্যথিত, কেননা আমার একান্ত ইচ্ছা ছিল আমি নবীজির সাথে গোপনে সাক্ষাৎ করব। ভাই আবু বকর, আল্লাহ পাক রব্বুল আলামিন যেদিন থেকে আমাকে ইবলিসে পরিণত করে দিয়েছেন, সেদিন থেকে আমার নামে জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছে। কাল কিয়ামতের দিন আমাকে চিরস্থায়ী জাহান্নামে বসবাস করতে হবে। ভাই আবু বকর, আমি জানি জাহান্নামের আযাব কত কঠিন হবে, তাই তো আমি অনেকবার চেষ্টা করেছিলাম বিশ্বনবীর সাথে গোপনে সাক্ষাৎ করার, কিন্তু কখনো আমি নবীজিকে একা পাইনি, যার কারণে আমি তার সাথে সাক্ষাৎ করতে পারিনি। ভাই আবু বকর, আমি জানি আল্লাপাক রব্বুল আলামিনের সবচাইতে প্রিয় নবী এবং বান্দা হলেন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই তো আমার মনে অনেক আশা ছিল বিশ্বনবীকে দিয়ে যদি আল্লাপাক রব্বুল আলামিনের কাছে দোয়া করাই, তাহলে হয়তোবা নবীজির মাধ্যমে আমার অপরাধটা আল্লাপাক রব্বুল আলামিন ক্ষমা করবেন। কিন্তু আজ যখন বিশ্বনবী দুনিয়া ছেড়ে চলে গেলেন, তখন আমার সেই ক্ষমার রাস্তাও চিরতরে বন্ধ হয়ে গেল। ভাই আবু বকর, এই ভেবে আমি কান্না করছি।
ইবলিসের মুখে এসব কথা শোনার পরে হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আর কোনো কিছুই না বলে তিনি সোজা সামনের দিকে হাঁটতে লাগলেন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, এই ছিল আমাদের আজকের ভিডিওটি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বিশ্বনবীর দেখানো পথে চলার এবং আল্লাহর সমস্ত বিধানগুলোকে মেনে চলার তৌফিক দান করুন। সকলেই কমেন্ট বক্সে লিখুন আমিন।
প্রিয় বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। তাহলে দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।